জাতীয় বিপ্লবী পরিষদ আজকে শহীদ মিনারে একটা প্রোগ্রামের আয়োজন করেছে এবং ফারুক হাসান গণ অধিকার পরিষদের নেতাকে ওখানে আমন্ত্রণ জানিয়েছে বক্তব্য দেওয়ার জন্য। কিন্তু তিনি আহতদের বিষয়ে কথা বলতে গিয়ে সরকারের সমালোচনা করছেন এবং এটাতে জাতীয় বিপ্লবী পরিষদের নেতৃবৃন্দ খেপে গেছেন। ফলে এখানে হাতাহাতি হয় এবং এখানে রক্তাক্ত করা হয় ফারুক হাসানকে। শুধু ঘটনা এটুকুতে থামলেই ঠিক হতো, কিন্তু ফারুক হাসান ক্যামেরার সামনে বললেন তাকে হামলা করা হয়েছে ছাত্রদল, এবং রাশেদ খান তিনি যখন স্টেটমেন্ট দেন মিডিয়াকে তখন তিনি বলেন জাতীয় বিপ্লবী পরিষদ হামলা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপগুলোতে তখন দেখতে পাচ্ছি ছাত্রদলের বিরুদ্ধে পোস্টের উপর পোস্ট, অর্থাৎ ছাত্রদল ফারুক হাসানের উপর হামলা করা হয়েছে। কিন্তু ঘটনাটা আসলে কী ঘটলো, কারা আসলে হামলা করলো, হামলাকারীদের পরিচয় সম্পর্কে জানতে পারি। সর্বপ্রথম যে হামলা করে যে সামনে যায় সে ছাত্র পরিষদের, বিপ্লবী ছাত্র পরিষদের সদস্য সচিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এবং অন্যান্য যাদেরকে দেখতে পাই ভিডিওতে স্ক্রিনশটের মাধ্যমে যাদেরকে আমরা দেখতে পাই তারা বিপ্লবী ছাত্র পরিষদ এবং কেউ কেউ বিপ্লবী জাতীয় বিপ্লবী পরিষদের সাথে যুক্ত। অর্থাৎ জাতীয় বিপ্লবী পরিষদ কারা সেটা আমরা এখনও বলতে পারি না, তবে এদের জন্ম পাঁচই আগস্টের পরে অনেকেই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী জানেন এটা ছাত্র শিবিরের একটা প্ল্যাটফর্ম। সো সেই জায়গা থেকে ছাত্র শিবির হোক বা জাতীয় বিপ্লবী পরিষদ হোক, যারাই হোক, এখানে ঢালাওভাবে ছাত্রদলকে দোষারোপ করা এটা কোন ধরনের সংস্কৃতি? কয়েকদিন আগে শহীদ ওয়াসিমকে নিয়ে এক ধরনের প্রপাগান্ডা ছড়ানো হয়। শহীদ ওয়াসিমকে নিয়ে টানা ছাত্র শিবিরের কর্মীরা পোস্ট দিয়ে যাচ্ছিল, তার ওয়াসিমের স্ক্রিনশটগুলো একটার পর একটা পোস্ট করে দেখানো হচ্ছিল সে ছাত্র শিবিরের কর্মী, কারণ সে সাইদি সাহেব অর্থাৎ আল্লামা সাইদির পোস্ট শেয়ার দিচ্ছে। ফলে আল্লামা সাইদির পোস্ট শেয়ার দেওয়া মানে সে ছাত্রদলের না, সে ছাত্র শিবিরের। এই ধরনের টানা কয়েকদিন ধরে প্রপাগান্ডা চলতেছিল। সবচেয়ে জঘন্য বিষয়টা আমার কাছে যেটা মনে হলো, ওয়াসিম শহীদ হওয়ার পরে তার হসপিটালে, তার বাসায় ছাত্র শিবিরের নেতৃত্বদের উপস্থিতির এক ধরনের দাবি করা হয়েছে। অর্থাৎ ছাত্র শিবিরের কর্মী, ছাত্র শিবিরের কর্মী ওয়াসিম এবং সে যখন শহীদ হচ্ছে তার পাশে ছিল ছাত্র শিবির, এই ধরনের একটা প্রপাগান্ডা ছড়ানো হলো। কিন্তু ছাত্রদল একটা ভিডিও সামনে নিয়ে আসলো এবং ওই ভিডিওতে আমি দেখতে পাই ছাত্র দলের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সদস্য সচিব কান্না করতেছে। ওনার নাম নোমান, ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি এবং ওনার সাথে আমার দেখা হয়েছে এবং উনি আমাদের এলাকার মানুষ। সো সেই জায়গাতে আমি রিকগনাইজ করতে পারলাম উনি নোমান ভাই এবং উনি কাঁদতেছেন এবং বলতেছেন ওয়াসিম তুই আরে ফেলাই হড়ে গেলি, তুই আরে ফেলাই গিলি গই আয় কীভাবে বাঁচিম, এই ধরনের চট্টগ্রামের ভাষায় তিনি আহাজারি করতেছেন। এবং এটার মাধ্যমে আমি প্রমাণ পেলাম ছাত্র দলের বিরুদ্ধে যে প্রপাগান্ডা ছড়ানো হলো, ওয়াসিমের মৃত্যুর পরে তার পাশে ছাত্রদল ছিল না, ছাত্র শিবির ছিল, এই ধরনের প্রপাগান্ডাটা একটা মীমাংসা পেলাম এবং একই সাথে খুব ব্যথিত হলাম। ছাত্র শিবির এত বছর পরে প্রকাশ্যে আসতেছে, কিন্তু তারা এই ধরনের প্রপাগান্ডা ছড়ানো ছড়াচ্ছে এবং ছাত্র দলের প্রথম শহীদকে নিয়েও তারা প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে। এখন দেখেন ছাত্র দলের কাছে ওয়াসিম আসলে কেমন। ওয়াসিম তাদের একজন কমরেড, ওয়াসিম তাদের একজন সহযোদ্ধা, একটা ইমোশনের একটা ব্যাপার আছে। সে জায়গা থেকে সে তাদের কর্মী, তাদের নেতা, সেটা তাদেরকে প্রমাণ করতে হচ্ছে। এই বিষয়গুলো ভাবতেও তো তাদের কষ্ট লাগার কথা। সে জায়গাতে আমি যদি আমাদের কথা বলি, আমাদের কমরেড, আমাদের সহযোদ্ধা শাকিল, শাকিলকে নিয়ে যখন কেউ প্রশ্ন তোলে, শাকিল ছাত্র ফেডারেশনের না, ছাত্র শিবিরের, সে জায়গাতে আমাদের কেমন লাগবে? তো সেই জায়গা থেকে এই বিষয়গুলোকে নিয়ে, এই বিষয়গুলোকে ডিল করা ছাত্রদলের জন্য অনেক ইমোশনের ব্যাপার। এরকম জঘন্য বিষয়ে দেখা যাচ্ছে ছাত্র শিবিরের অবস্থান এবং তাদের এই কারণে তাদেরকে অনেকে নাম দিচ্ছে এবং ছাত্রদল নাম দিচ্ছে আলবদর বাহিনী। এটা শুনতেও খারাপ লাগতেছে, কারণ একটা নতুন পরিস্থিতিতে আমরা আছি। এখানে কেন আমরা ফেক আইডি দিয়ে অন্যদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াবো, এটা একটা বড় প্রশ্ন। আমরা সবাই তো সম্মিলিতভাবেই দেশকে গড়ার কথা। গণঅভ্যুত্থান পরবর্তীতে আমরা আমাদের রাজনীতিকে সামনে নিয়ে আসবো। ছাত্র শিবির কী নিয়ে রাজনীতি করবে, ছাত্র শিবিরের আদর্শ কী সেটা সামনে নিয়ে আসবে, ছাত্র দল তার আদর্শ সামনে নিয়ে আসবে, তারা কী কী স্টুডেন্টদের জন্য কাজ করবে তার সামনে নিয়ে আসবে, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন সামনে নিয়ে আসবে। এটাই কিন্তু হওয়ার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। গত দুই দিন আগে সিন্ডিকেট সভা বসতেছিল এবং ওই সিন্ডিকেট সভা অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটে এখনও পর্যন্ত তিনজন আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা বসে আছেন। সেক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রতিবাদী শিক্ষার্থীবৃন্দ, ছাত্রদল, তারা এটা নিয়ে প্রতিবাদ করে সিনেটে যায়, তারা চিল্লা চেঁচামেচি করে তারা বলতে থাকে নিজামুদ্দিন ভূঁইয়া থাকলে এই সিন্ডিকেট ভেঙে দিতে হবে। সিন্ডিকেট ভাঙার জন্য তারা এক ধরনের প্রেশার দিতে থাকে। কিন্তু এখানে এক ধরনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রুপে প্রপাগান্ডা চড়ানো হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল ডাকসু নিয়ে আলাপ না করার জন্য প্রেশার দিচ্ছে। এটা নিয়ে একটার পর একটা পোস্ট দেওয়া হচ্ছে এবং একটা প্রোগ্রাম ঘোষণা করা হয়েছে, রাত অমুক সময়ে অমুক জায়গায় আমরা প্রোগ্রাম করব, ছাত্রদের আমাদের বিসিকে হেনস্থা করতেছে, এই ধরনের একটা তারা পোস্ট দিল এবং এই সেম পোস্ট বিভিন্ন জায়গায় দেওয়া হচ্ছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে দেওয়া হচ্ছে। পরবর্তীতে আমরা ভিসির আমরা পরবর্তীতে প্রক্টরের স্টেটমেন্টেই দেখতে পাই, প্রথম আলোর স্টেটমেন্টেই দেখতে পাই তিনি এটাকে হেনস্থা হিসেবে নেন নাই, উনি বলতে চাচ্ছেন, যখন শিক্ষার্থীরা দাবি দাওয়া পেশ করে তখন একটু উচ্চস্বরে কথা বলে, সেই জায়গা থেকে এটাকে উনি হেনস্থা হিসেবে নেন নাই। এখন এই যে ছাত্র শিবির তাদের বিভিন্ন আইডি থেকে এভাবে প্রপাগান্ডা ছড়ানো, এটা খুবই বাজে লাগতেছে আমাদের। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে নতুন পরিস্থিতি বিরাজমান, এক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবির, ছাত্রদল, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন সবাই একই সাথে কাজ করার কথা, এটা আমরা প্রত্যাশা করি, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। একের পর এক প্রপাগান্ডা ছড়ানোর মাধ্যমে, একের পর এক অনলাইন যুদ্ধের মাধ্যমে। শিবিরকে নিয়ে ছাত্রদলের কেন এত অসন্তোষ শেষ দিকে? কারণ পাঁচই আগস্ট পরবর্তী সময়ে একটার পর একটা মিছিল হয়েছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার জন্য। ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে মিছিল, মানববন্ধন, এখানে নেতৃত্ব দিতে দেখা গেছে তাদের একজন গুরুত্বপূর্ণ নেতা, অর্থাৎ চোদ্দো জনের একজনকে, মাজহারুল ইসলাম, খুব গুরুত্বপূর্ণ একজন নেতা, তিনি নিজেও লিড দিচ্ছিলেন। এখন চোদ্দো জনের কমিটি এরা আদৌ ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসল কমিটি কিনা সেটা নিয়েও কিন্তু সন্দেহ আছে। সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে সাংগঠনিক সম্পাদক, এই কমিটি কি পাঁচই আগস্ট পরবর্তী সময়ে নতুন করে বানানো নাকি আগে থেকে এই কমিটি ছিল, এটা নিয়ে একটা প্রশ্ন আছে। এখন মাজহারুল ইসলাম সে নিজেই ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য একটার পর একটা প্রোগ্রাম লিড দিয়েছে, সেই জায়গা থেকে সে নিজেই ছাত্র শিবিরের চোদ্দো জনের কমিটির একজন গুরুত্বপূর্ণ নেতা। সো সেই জায়গা থেকে প্রত্যেকটা দল এটা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে, কারণ ছাত্র শিবির একটা রাজনৈতিক দল, কেন ছাত্র শিবির অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলোকে নিষিদ্ধ ঘোষণা করবে? বিশেষ করে যারা এত বছর ধরে বুক চেতিয়ে লড়াই করেছে তাদের একটা কথা, তারা এত বছর তাদের স্বপরিচয়ে ক্যাম্পাসে শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়েছে, লড়াই করেছে, ছাত্রলীগের মার খেয়েছে, কিন্তু ছাত্র শিবির চাচ্ছে এখানে কোনো ধরনের কোনো রাজনীতি থাকবে না, সবাই সাধারণ শিক্ষার্থী হবে। এবং ইন্টারেস্টিংলি তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধের সব ব্যানার তারা বানিয়েছেন, এখানে কিন্তু সাধারণ শিক্ষার্থী নামটা দেয়া। সো সেই জায়গা থেকে প্রত্যেকটা দল এই জায়গায় অসন্তুষ্ট, কারণ তাদের কথা হচ্ছে এত বছর ধরে আওয়ামী লীগের আমলে আমরাই নিজেদের পরিচয়ে দাঁড়িয়েছি, সাধারণ শিক্ষার্থীরা কখনো হলে যেসব নিপীড়ন হচ্ছে, ক্যাম্পাসে খাবারের মান ঠিক নাই সহ অন্যান্য যেসব ইস্যু আছে সেসব ইস্যুতে সাধারণ শিক্ষার্থীরা নামে নাই। সো সেই জায়গা থেকে সামনে এখানে যদি ফেসিজম দাঁড়ায়, এখানে হলগুলো যদি দখল করা হয়, এখানে যদি গণতন্ত্রকে কবর দেওয়া হয়, ডাকসু বন্ধ করে দেওয়া হয়, তাহলে সাধারণ শিক্ষার্থীরা আদৌ নামবে কি না সেটা নিয়ে একটা বড় প্রশ্ন। ডাকসু নিয়ে যে প্রশ্নটা, ডাকসু ইলেকশন ছাত্র শিবির চাচ্ছে খুব দ্রুত দিতে, ছাত্রদল বলতে চাচ্ছে বা অন্যান্য সব দল বলতে চাচ্ছে গণতন্ত্র সংশোধন করে ডাকসু ইলেকশন দিতে। এখানে এখানে দেখতে পাচ্ছি ছাত্রদের এক ধরনের অসন্তোষ রয়েছে ছাত্র শিবিরের প্রতি বা সন্দেহ রয়েছে, কারণ হলে হলে অনেক জায়গায় দেখা যাচ্ছে ছাত্রলীগ করা শিক্ষার্থীরাই কিন্তু এখন ছাত্র শিবির পরিচয়ে আত্মপ্রকাশ করতেছে। চোদ্দ জনের বাইরে যারা আত্মপ্রকাশ করতেছে তারা কিন্তু নিজেদের স্ব স্ব পরিচয়ে আসতেছে না। অর্থাৎ ছাত্র শিবিরের কেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি, এটার বাইরে হলের মধ্যে যারা আত্মপ্রকাশ করতেছে তারা হলের সভাপতি নাকি সেক্রেটারি নাকি সাংগঠনিক সম্পাদক, এই ধরনের কোনো পরিচয় নিচ্ছে না। কিন্তু তারা আগে ছাত্রলীগ করতো, আগে হলে ছিল, এখন তারা ছাত্র শিবিরের পরিচয় দিচ্ছে, ছাত্র শিবিরের সাথে তাদের ওঠা বসা। সেই জায়গা থেকে ছাত্রদের এক ধরনের অসন্তুষ্ট, কারণ ছাত্র দল সহ অন্যান্য দলগুলো এত বছর হলে থাকতে পারে নাই। ফলে এখনই যদি ডাকসু ইলেকশন দেওয়া হয় তাহলে ছাত্রলীগ করা, ছাত্রলীগ পোস্টের যারা যারা এত বছর ধরে ছিল, যারা হলে নির্বিঘ্নে থাকতে পেরেছে, ইভেন এমনও এক ধরনের ভয় আছে, ছাত্রদলের এক ধরনের সন্দেহ আছে, এত বছর ধরে ছাত্রদলের উপর যে নিপীড়ন বা অন্যান্য সংগঠনের উপর, ছাত্র ফেডারেশন, ছাত্র ইউনিয়ন সহ অন্যান্য সংগঠনের উপর যে নিপীড়নগুলো ঘটেছে বিভিন্ন আন্দোলনে, সেই আন্দোলনের সাথে ছাত্র শিবির জড়িত বলেও এক ধরনের সন্দেহ সবার মধ্যেই রয়েছে। সো সেই জায়গা থেকে ছাত্র শিবিরের উচিত এই বিষয়গুলো খোলাসা করা, কারণ ছাত্র শিবির যখন পাবলিকলি কথা বলতে আসে মুজাফফর আহমদ অডিটোরিয়ামে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে, তখন কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়, ছাত্র শিবির এত বছর ধরে ছাত্রলীগের ভিতরে থেকে রাজনীতি করেছে, ছাত্রলীগের রাজনীতি করেছে, এবং আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি ছাত্রলীগ বিভিন্ন সময় ছাত্র শিবির টেক দিয়ে অনেককে চোখ অন্ধ করে দিয়েছে, মেরে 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 ফেলেছে এবং আর এবং দৈহিকভাবে আহত করেছে। সো সে জায়গা থেকে ছাত্র শিবির যদি ছাত্রলীগের ভিতরে থাকে তাহলে ছাত্র শিবির টেক দিয়ে যাদেরকে মারা হয়েছে তাদের পরিচয় কী, এবং ছাত্র শিবির ছাত্র শিবির টেক দিয়ে মারার সময় তাদের ভূমিকা কী ছিল? তারা তো ছাত্রলীগের ভিতরেই ছিল। তাহলে ছাত্র শিবির যাদেরকে মেরেছে বা ছাত্রলীগ উভয় মিলে যাদেরকে মেরেছে তাদের পরিচয় কী? আবরারের আসল পরিচয় কী? এহসান রফিকের আসল পরিচয় কী? এহসান রফিক আমার ব্যক্তিগতভাবে আমার খুব কাছের সিনিয়র ছিলেন। দু হাজার আঠারো সালে ওনার চোখ অন্ধ করে দেওয়া হয় এস এম হলে, ওনার পরিচয় কী? উনি কোনোভাবেই ছাত্র শিবির না। সো সেই জায়গা থেকে ছাত্র শিবিরকে যখন প্রশ্ন করা হলো, আপনারা নিজেরা ছাত্রলীগের ভিতরে কিন্তু যাদেরকে ট্যাগ দিয়ে মারা হয়েছে ওই সময় আপনাদের ভূমিকা কী ছিল, ওরা আসলে কারা, এটা নিয়ে এক ধরনের সন্দেহ সবার মধ্যে রয়েছে। এবং ছাত্র শিবির এখনও পর্যন্ত খোলাসা করে বলে নাই, এখনও পর্যন্ত খোলাসা করেনি, এখনও পর্যন্ত ছাত্র শিবির খোলাসা করেনি কেন তারা ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য একটার পর একটা মানববন্ধন করেছে, একটার পর একটা মিছিল করেছে, কেন রাতের বেলা হলপাড়া থেকে হাজার হাজার স্টুডেন্ট নামানো হয়েছে ছাত্র রাজনীতি নিষিদ্ধের জন্য, এই বিষয়গুলো কিন্তু এখনও পরিষ্কার করে নাই। ছাত্র শিবিরকে আরেকটা কারণে সন্দেহ করতেছে, এত বছর ধরে যাদেরকে ছাত্র শিবির ট্যাগ দিয়ে মারা হয়েছে, ইন্টারেস্টিংলি ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিটি বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কমিটি বলেন, কোনো কমিটিতে মার খাওয়া শিক্ষার্থীরা নাই। অর্থাৎ যাদেরকে ছাত্র শিবির ট্যাগ দিয়ে মারা হয়েছে তাদের একজনকেও কোনো কমিটিতেই দেখা যাচ্ছে না, বরঞ্চ দেখা যাচ্ছে ছাত্রলীগের পোস্টেড নেতারাই ছাত্র শিবিরের নেতা।
আপনি চোদ্দো জনের কমিটি দিচ্ছেন, ওখানেও ছাত্রলীগের পোস্টেড নেতা এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কিন্তু সেম ঘটনা ঘটতেছে। ফলে সবার মধ্যে এক ধরনের সন্দেহ আছে। তাহলে এত বছর ধরে হেলমেট বাহিনী যারা ছিল, অর্থাৎ যারা হেলমেট নিয়ে শিক্ষার্থীদের উপর আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর, আঠারো সালে নিপীড়ন বিরোধী আন্দোলনকারীদের উপর, আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের উপর, দুই হাজার একুশ সালে মোদী বিরোধী আন্দোলন, যারা আমরা মোদী বিরোধী আন্দোলন করছিলাম আমাদের উপর হামলা হয়েছে এবং ছাত্রদের উপর বারংবার হামলা হয়েছে। তাহলে হেলমেট পরে যারা ছিল তারা কি ছাত্র ছাত্রলীগের সাথে ছিল নাকি ছাত্র শিবিরের সাথে ছিল? এই ধরনের একটা প্রশ্ন কিন্তু নতুন করে উঠতেছে। তাহলে হেলমেট লীগ ছাত্র শিবিরের কিনা, এবং ছাত্র শিবির যেই ধরনের একটা বয়ান তৈরি করার চেষ্টা করতেছে আমরাই করেছি, ফলে সেই জায়গা থেকে ছাত্রলীগ এবং আওয়ামী লীগও কিন্তু পুরো গণঅভ্যুত্থানের সময় ছাত্র শিবিরই এই গণঅভ্যুত্থানটা ঘটাচ্ছে, তাদেরকে ষড়যন্ত্র করে ক্ষমতা থেকে নামানোর প্রচেষ্টা চালাচ্ছে, এই ধরনের একটা নেরেটিভ তারা পুশ করার চেষ্টা করেছে। কিন্তু আমরা সেটা গায়ে দিই নাই, লক্ষ কোটি মানুষ নেমে হাসিনার পতন ঘটিয়েছি। সো সেই জায়গা থেকে ছাত্র শিবির দাবি করতেছে তারাই করেছে, আবার আওয়ামী লীগ দাবি করে আসতেছিল ছাত্র শিবিরই হাসিনা পতন আন্দোলন করতেছে। ফলে তাদের দুজনেরই নেরেটিভ, দুই পক্ষেরই নেরেটিভ একই। সো সেই জায়গা থেকে এটার সাথে কোনো ধরনের সম্পর্ক থাকতে পারে কিনা উভয় পক্ষের, কারণ উভয় পক্ষই একই নেরেটিভটা প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করার চেষ্টা করা যাচ্ছে। সো সেই জায়গা থেকে এই বিষয়গুলো ক্লিয়ার করা দরকার। আপনি আগামীর বাংলাদেশে, নতুন বাংলাদেশে যদি রাজনীতি করতে চান তাহলে কোনোভাবেই আন্ডারগ্রাউন্ড রাজনীতি করা যাবে না। এত বছর যা হয়েছে হয়েছে, আমরা সবাই নিপীড়িত হয়েছি, এখন আমাদের স্ব স্ব পরিচয়েই সামনে আসতে হবে। না হলে ভবিষ্যতে আমাদের জনগণ কারা আসলে বাংলাদেশের আসল শত্রু, কারা মিত্র সেটা দেখে নিবে। এবং একই সাথে বিএনপির প্রতি যদি আমি বলি, তাদের যে চাঁদাবাজি, সে চাঁদাবাজির দিকেও তাদেরকে তাকাতে হবে। যদিও দেখা যাচ্ছে বিভিন্ন রকমের অপরাধ কর্ম সংগঠিত হওয়ার পরপরই ছাত্রদল এবং বিএনপির পক্ষ থেকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে, চেষ্টা করতেছে তারা এসব থামানোর। এবং ছাত্র শিবিরেরও উচিত এই জায়গায় তাদেরকে আলবদর বাহিনী বলা হচ্ছে, আলবদর বাহিনী কেন বলা হচ্ছে? ফেক আইডি এবং বিভিন্ন রকমের স্প্যাম আইডি তৈরি করার জন্য তাদেরকে বলা হচ্ছে, এগুলো থেকে সরে আসা। এবং তাদের এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, ফলে তারা নিজের পরিচয়ে রাজনীতিটা করুক, তাদের নিজের পরিচয়টা দিক, নিজেদের পরিচয় দিয়ে নিজেদের আদর্শকে সামনে এনে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে তাদের রাজনীতি করুক, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নাই। এবং আমরা নতুন বাংলাদেশে একটা সৌহার্দ্যপূর্ণ সংহতির বাংলাদেশে দেখতে চাই, সেটা আমাদের রাজনৈতিক ক্ষেত্রে বলেন, সেটা আমাদের সাংস্কৃতিক ক্ষেত্রে বলেন। সবাইকে ধন্যবাদ।